শুদ্ধ আত্মা পেতে হলে সেখানে লাগবে জিতেন্দ্রিয়তা এবং নির্বিকারতা। আমাদের শরীরটা শুকিয়ে যাবে, কিন্তু ভিতরটা জ্ঞানের জ্যোতি বৃদ্ধি পাবে। সাধনা মানে সেধে নেওয়া। সেধে নেওয়া মানে কি? আমি সাধনা করছি মানে কি, আমি তোমাকে চাচ্ছি, প্রভুর চরণ প্রার্থনা করতেছি আমি। যজন যাজন ইষ্টভীতির মাধ্যমে তুমি দেওয়াটাকে ব্রাহ্মিত নতে পরিণত করো।
বন্দে পুরুষোত্তমম।
শ্রী ঠাকুরের জীবনী, যে ভাগবতী জীবনী, সেটা আলোচনা করা অতি সহজ কথা নয়, যদি না তার কৃপা থাকে। না হলে এই মহাসমুদ্র মন্থন করা খুব কঠিন। সে সমুদ্র মন্থন করতে হলে আমাদেরকে সৎনাম দীক্ষার মাধ্যমে তার প্রতি সশ্রদ্ধ হয়ে তার বিধিবিধান এবং তার যে আদর্শকে প্রথমে আমাদের জীবনের মধ্যে রূপায়িত করে, আমাদের জীবনের মধ্যে প্রথমে সেটাকে বাস্তবায়িত করে তারপর কিছু আমাদের বলার জন্য চেষ্টা করা যেতে পারে। কারণ আমাদের দেহ, মন এবং আত্মা এই তিনটা জিনিস পরস্পর সম্পর্কিত। দেহের সঙ্গে আত্মা, আত্মার সাথে মন, এগুলো জড়িত আছে। ঠাকুর প্রথমে বলছেন যে আমি চাই শুদ্ধ আত্মা, আত্মাটা শুদ্ধ চাই। আবার ধর্ম এখানে বলতেছে যে যাদের আত্মা জ্ঞান এবং বিজ্ঞানে তৃপ্ত, যারা নির্বিকার এবং যারা জিতেন্দ্রীয়, যারা প্রস্তর এবং মৃত্তিকাকে সমান মনে করে, তাদেরকে যোগারূঢ় বলা হয়েছে গীতাতে। তাহলে জ্ঞান এবং বিজ্ঞান দুইটাকে মার্জ করা হয়েছে। জ্ঞান বিজ্ঞানে যাদের আত্মা তৃপ্ত, স্যাটিসফাইড, তো বর্তমানে জ্ঞান বিজ্ঞানে তৃপ্ত অনেক আত্মা দেখা যাচ্ছে, যারা বড় বড় শিক্ষিত শিক্ষা নিয়েছে, বড় বড় ডিগ্রি নিয়েছে, তাদের তারা কিন্তু কম জ্ঞানী নন। কিন্তু তাদের কাছে একটা জিনিস নাই, তারা জিতেন্দ্রীয় নয় এবং তাদের মনটা নির্বিকার নয়। জিতেন্দ্রীয় যদি হওয়া না যায় এবং নির্বিকার যদি হওয়া না যায়, শুধু জ্ঞান এবং বিজ্ঞান দিয়ে কিন্তু শুদ্ধ আত্মা তৈরি করা যাবে না। তো আত্মাকে শুদ্ধ আত্মা পেতে হলে শুধু জ্ঞান এবং বিজ্ঞানে তৃপ্ত হলে হবে না, সেখানে লাগবে জিতেন্দ্রিয়তা এবং নির্বিকারতা। সে জিতেন্দ্রিয়তা এবং নির্বিকারতা অর্জন করতে হলে সে যে ঠাকুরের মতো পুরুষোত্তমের সৎনামে দীক্ষায় দীক্ষিত হয়ে তদ্ভাবে নিজের জীবনকে পরিচালিত করতে হবে। এই জন্য আমাদের মনের সংস্কার প্রয়োজন। ঠাকুর বলছেন, মনটাকে যদি শরীরের ভিতরে যদি উজ্জ্বল করা যায় তাহলে শরীরের জ্যোতি বেড়ে যায়। আর মনটাকে শরীর থেকে, মনটাকে যদি আকাশে যদি ন্যস্ত করা যায় তাহলে শরীরটা শুকিয়ে যায়, কিন্তু জ্ঞানের জ্যোতি বেড়ে যায়। তাহলে শরীরটাকে, শরীরের মধ্যে আমাদের মনটাকে যদি আমরা উজ্জ্বল করতে পারি তাহলে আমাদের জীবনের শরীরের যে বাহ্যিক চেহারা খুব সুন্দর হয়ে যাবে, যারা অভিনয় করে তাদের মতোই। আর মনটাকে শরীর থেকে যদি আমরা বিচ্ছিন্ন করি তাহলে আমাদের শরীরটা শুকিয়ে যাবে, কিন্তু ভিতরটা জ্ঞানের জ্যোতি বৃদ্ধি পাবে। যেমন যে সমস্ত সিদ্ধ পুরুষেরা, যেমন লোকনাথ বাবা আছে, রাম ঠাকুর আছেন, আর অনেকেই আছে, তাদের দেহটা তিনি শুকিয়ে কাঠের মতো হয়ে গেছে, কিন্তু তাদের ভিতরটা জ্ঞানের বাতি জ্বলছে। ওই জ্ঞানের বাতিটা কিন্তু ওই সমস্ত দৃষ্টিনন্দন সুন্দর যুবা পুরুষ যারা অভিনয় করে তাদের ভিতরে কিন্তু ওই জ্ঞানের জ্যোতিটা নেই, কারণ তারা তাদের মনটাকে আকাশে ন্যস্ত করতে পারেনি। মনটাকে দেহ মন্দির থেকে বের করে দিয়ে আকাশে ন্যস্ত করে দিতে হবে। এই জন্য অনেকে বলে অনেক সময় যারা ধ্যান করে, ধ্যান করার সময় গভীর রাত্রে তো তার আত্মাটা তো তার দেহ থেকে বেরিয়ে গেছে, দেহ থেকে বেরিয়ে গিয়ে সেটা অন্যত্র কোথায় চলে গেছে। তো যখন সে ঘুম থেকে জাগ জেগে উঠবে তার আগেই ওই আত্মাটা ওই যে দূরবর্তী স্থান থেকে এসে আবার তার ভিতরে সেটা সংযুক্ত হয়ে যেতে হবে, নাহলে সে মরে যাবে। এই জন্য অনেকেই ওই গভীর রাত যখন ধ্যান করে তাদের আত্মাটা তাদের দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তাই যারা শ্রী ঠাকুরের সৎনামে দীক্ষা গ্রহণ করে, যারা সিদ্ধ হয়েছেন, যেমন সতীশ গোসাই, তিনি রাত্রিবেলা ঘুমাতে পারতেন না। তিনি রাত্রিবেলা ঘুমাতে গিয়ে গেলে তখন কত মৃত আত্মা এসে তাকে ডিস্টার্ব করে, কত প্রশ্ন জিজ্ঞাসা করে, তখন তিনি তাদের উত্তর দিতে হয়। তাই একদিন উনি এক বাড়িতে গেলেন, তাদের বউদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা রাত্রিবেলা জানলাটা খুলবে না, কারণ আমার এখানে অনেক লোক আসে, তোমরা ভয় পাবে। তো একদিন দেখলো যে গভীর রাত্রে তিনি কথা বলছে, তো ভিতরে তাদের গৃহবধূ দেখলো জানালার ফাঁকে তিনি কার সাথে যেন কথা বলছেন, কিন্তু যাদের সাথে কথা বলছেন তাদেরকে দেখা যাচ্ছে না, কারণ তারা অদৃশ্য আত্মা। কারণ তিনি সাধনা করতে করতে তার দেহটাকে এমন করে ফেলেছেন যে তার তিনি নিজের আত্মাটাকে নিজে দেখতে পান এবং বাইরের আত্মাগুলো উনি দেখতে পান। তাই দেহ, মন এবং আত্মা তিনটার মধ্যে যে সংযোগ সাধন করতে হবে, সংযোগ সাধন করতে হলে মনটাকে সংস্কার করতে হবে।
যাতে করে ওই মন এবং আত্মা এবং দেহ তিনটার মধ্যে একটা একটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। তখন আমাদের দেহটা, আমাদের শরীরটা সেটা ওই মানে ওই যে মুসুর ডাল মতো হয়ে যাবে। কারণ যেমন মুসুর ডাল তো লাল, ওটা সিদ্ধ করলে এটা সাদা হয়ে যায় না। ঠিক যারা সিদ্ধ পুরুষ তাদের দেহটা ঠিক অন্যান্য মানুষ থেকে একটু ভিন্ন হয়ে যায়। দেহটা আছে কিন্তু তার দেহটা আমাদের মতো নয়। এই জন্য অনেকে সাধনার পর দেখা যায় তাদের চাহনি, তাদের আচরণ, কথাবার্তা, তাদের শরীরের চেহারা এগুলো পরিবর্তিত হয়ে যাচ্ছে। কারণ সাধনা করতে করতে ঠাকুর বলছে কি, সাধনা হচ্ছে সেধে নেওয়া। ওই সাধনা মানে সেধে নেওয়া। এই স্মরণ মনন করণেতে, হ্যাঁ, অভ্যাসেতে শত হলে সিদ্ধ হয়ে উঠে তাতে। সাধনা মানে সেধে নেওয়া। সেধে নেওয়া মানে কি, আমি সাধনা করছি মানে কি, আমি তোমাকে চাচ্ছি, প্রভুর চরণ প্রার্থনা করতেছি আমি। তখন আমার স্মরণ, আমার মনন, করণ, হ্যাঁ, এগুলা তখন ওই ঠিক তাকে পাওয়ার জন্য আকুলি বিকুলি করে। তখন এটা আমাদের জীবনে যখন অভ্যাসের সঙ্গে যখন যখন এগুলো অভ্যাসে মানে মধ্যে এটা যখন এই অভ্যাসের মধ্যে যখন এটা রূপ লাভ করে তখন আমরা সিদ্ধি লাভ করতে পারি। সিদ্ধি লাভ করার অর্থ কি, ঠাকুর বলছে কি, যারা জ্ঞান, যারা মানে তাদের এই এই ঠাকুর বলছেন যে কি, জ্ঞান বাঁচা এবং বৃদ্ধি, জীবন ও বৃদ্ধিকে যারা নিজের জীবনের মধ্যে আয়ত্ত করে তদ্ভাবে তাদের জীবনটাকে পরিচালনা করতেছেন তাদেরকে সাধু বলিয়া জানিবে। তাহলে আমরা যখন নিজেকে যখন সাধু বলে আমরা সাধুর স্তরে যখন উপনীত হতে চাই, তখন আমরা আমাদের জীবনটাকে আমরা সেইভাবে আমরা ওই সেই স্তরের মধ্যে আমরা নিজেদেরকে সেখানে আমরা অ্যাপ্লাই করে আমরা নিজের জীবনটাকে সেভাবে আমরা গঠন করতে পারি। তাই ঠাকুর বলছেন কি, যারা সাধনা করে যারা সিদ্ধি লাভ করেন, তাদের জীবনের ইতিহাস, তাদের জীবনের জীবন চালনা, এগুলো সবকিছু সাধারণ মানুষ থেকে একটু ভিন্ন হয়ে যায়। এই জন্য সৎনামে দীক্ষা গ্রহণ করে দক্ষতা বৃদ্ধির কথা বলেছেন। তো দীক্ষার মাধ্যমে মানুষ ঈশ্বরের দর্শন লাভ করার একটা ব্রিজ, একটা যোগসূত্র মানুষ পায়। তো সেই দীক্ষাটা নিতে হলে এমন জায়গা থেকে দীক্ষা নিতে হবে যার কাছ থেকে দীক্ষা নিতেছি তিনি কৃতিগুরু হতে হবেন। কৃতিগুরু না হলে তার কাছ থেকে দীক্ষা নিয়ে আমি যতটুকু পৌঁছতে পারার কথা অতটুকু আমি পৌঁছতে পারবো না। কারণ আমার গুরু যদি কৃতিগুরু না হন, তাই তার কাছ থেকে আমি যা চাইবো তা আমি পাবো না। এই জন্য অনেক সময় মানুষের গুরু বদলাইতে হয়। যদিও গুরু বদলানোর ব্যাপারটা আমাদের সমাজ এখন অত্যন্ত অন্য চোখে দেখা হয়, এবং প্রকৃত গুরু যারা তারা তার যজমানকে বলে দেয় যে তুমি যেহেতু আমার কাছ থেকে দীক্ষা নিয়েছো, তুমি যা শিখেছো এতে কোনো ক্ষতি নেই, তুমি যদি পুরুষোত্তমের সন্ধান যদি পাও তাহলে তুমি তার সন্ধানে থেকো, পুরুষোত্তমের সন্ধানে থেকো, এটা বলে দেন। যেমন রামায়ণে আছে শর্বরী, শর্বরীর ওই দীক্ষাগুরু ছিলেন মাতঙ্গমুনি। তো মাতঙ্গমুনি যখন মরে যাবেন তো শর্বরী বলেন যে তুমি আমাকে উদ্ধার করবে না, আমার আত্মাকে উদ্ধার করবে না? তো মাতঙ্গ বলে আমি তো আত্মা উদ্ধার করতে পারবো, আমি একজন সিদ্ধ পুরুষ, পুরুষোত্তম ছাড়া তোমার আত্মাকে উদ্ধার করতে পারবো না। এখানে দশরথ নন্দন প্রভু শ্রী রাম আসতেছে, তিনি তোমাকে উদ্ধার করে দেবেন। এই কথা অন্যান্য সিদ্ধ পুরুষ এটা কম বলে বলতে চায় না তারা, কিন্তু প্রত্যেক সিদ্ধ পুরুষের উচিত, তাই আলোচনা প্রসঙ্গে অষ্টম খণ্ডে আছে, প্রত্যেক সিদ্ধ পুরুষের উচিত পুরুষোত্তমের শরণ লওয়া, তারা পুরুষোত্তমকে স্মরণ করতে হবে, এটা আদর্শ বিনয় গ্রন্থে আছে। তাহলে পুরুষোত্তমের দীক্ষা যখন নেওয়া হয় তখন ওই যে গ্রীষ্মকালে যখন সমস্ত পৃথিবী শুকিয়ে সৌচির হয়ে যায়, তখন হঠাৎ বন্যা বা বর্ষা আসলে যেরকম খাল বিল সব ভর্তি হয়ে একাকার হয়ে যায়, ঠিক সেই পুরুষোত্তম যখন পৃথিবীতে আসেন তখন অন্যান্য যারা পাবক পুরুষেরা, সিদ্ধি পুরুষেরা যারা আছেন তারাও তখন পুরুষোত্তমের আগমনে তারাও তখন ধন্য হয়ে যায়। তাই ঠাকুর বলছেন পুরুষোত্তম আসেন যখন সব গুরুর সার্থকতা, তাকে ধরলে আসে না গুরু ত্যাগের ভিন্ন কথা। তাই পুরুষোত্তমের সপ্তমে যারা দীক্ষা গ্রহণ করেছেন, আমরা এটা ঠিক যে আমরা একজন সাধনা করার মতো একটা আমরা একটা টার্গেট আমরা পেয়েছি, কিন্তু তাকে লাভ করতে হলে তিনি যেভাবে চলতে বলছেন যজন যাজন আর ইষ্টবৃত্তি আর সৈস্তনী আর সদাচার, এগুলোকে কাটা কাটায় পালন না করলে আমরা ওখানে পৌঁছতে পারবো না। তা ঠাকুরকে কাছে জিজ্ঞাসা করলো যে ঠাকুর, যে তুমি আমাদেরকে ব্রহ্মজ্ঞান দিচ্ছ না কেন? সারা জীবন আমরা বারবার করলাম, তো ব্রহ্মজ্ঞান পেতে হলে তুমি যজন যাজন আর ইষ্টবৃত্তি, ঠাকুর তিনটা কথা বলছেন, স্বস্তিনীর কথা কোনো বলতেছেন না। যজন যাজন ইষ্টবৃত্তির মাধ্যমে তুমি তোমার দেহটাকে তুমি ব্রাহ্মী তনুতে পরিণত করো। তনু মানে দেহ, তোমার দেহটা ব্রাহ্মী তনুতে পরিণত না করলে তোমাকে যদি আমি ব্রহ্মজ্ঞান দিই তাহলে তুমি জলে পুড়ে তুমি জলে পুড়ে তুমি কাক হয়ে যাবে, সারখার হয়ে যাবে। এটা ব্রহ্ম তেজ এত বেশি যে সেটাকে সেটা আমার দেহ, আমাদের এই মনুষ্য দেহ এটা হজম করতে পারবে না। তাই বলছি তুমি আগে যজন যাজন ইষ্টভীতির মাধ্যমে তুমি দেহটাকে আগে ব্রাহ্মী তনুতে পরিণত করো। তনু মানে দেহ, যে দেহটা ব্রাহ্মী তনু তাকে দিলে সেটা হজম করতে পারবে। তাই যাক, আজকে আমরা কথা বাড়াচ্ছি না। আজকে আমার শ্রদ্ধেয় সঙ্গদাতা তার পারিবারিক জীবনের সমৃদ্ধি কামনা করলাম, তার পরিবারের শান্তি, তার পরিবারের ইষ্টানুক জীবন, ইষ্টানুক ইষ্টপ্রাণ যাতে লাভ করতে পারেন তার পারিবারিকভাবে, এবং তারা সকলে যাতে সাত্ত্বিক আহার করে, যজন যাজন ইষ্টবৃত্তি এবং সৈস্তনী গ্রহণ করে পুরুষোত্তমের একজন কৃতি সন্তান রূপে তারা যাতে করে নিজেদের গঠন করতে পারেন, আমি এই প্রার্থনা করে সবার প্রতি আমার আশিক্ত জয়গুরু জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে।